বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা কিন্তু পুরাতন নয়, গাড়িটা কিন্তু একদম নিউ মডেলের গাড়ি। গাড়িটা নিউ মডেলের গাড়ি, হাল চাষের গাড়ি। তো গাড়িটার মডেল ইয়ার 2023 সালের শুরুতেই মার্কেট থেকে নেওয়া হয়েছে। 2023 সালের শুরুতেই মার্কেট থেকে নেওয়া হয়েছে গাড়িটা। তো গাড়িটার সাথে একটি শক্তিমান রোটার রয়েছে, গাড়িটার সাথে একটি শক্তিমান রোটার আছে 48 ব্লেডের। তো যারা কিনা নতুনের মতো গাড়ি খুঁজতেছিলেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা 2023-এর শুরুতে মার্কেট থেকে নেওয়া হয়েছে। তো গাড়িটার ঘন্টার মিটার, বর্তমানে ঘন্টার মিটার 2450 ঘন্টার মতো রানিং চলতেছে গাড়িটা। তো গাড়িটা যারা কিনা এরকম শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটার মডেল TAFE 45DI, আর গাড়িটার হর্স পাওয়ার 47 হর্স পাওয়ার। গাড়িটার হর্স পাওয়ার হলো 47 হর্স পাওয়ার। তো পিছনের চাকা অরিজিনাল, সামনের চাকা অরিজিনাল। তো গাড়ির এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়ে নাই, এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়ে নাই, ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়ে নাই। আর শুধু নিবেন আর চালাবেন। তো যারা কিনা ভাবতেছেন নতুন গাড়ি কিনবেন, তারা এই গাড়িটা দেখতে পারবেন, এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়ির সামনের চাকাগুলো অরিজিনাল, পেছনের চাকাগুলো অরিজিনাল। গাড়িতে কোনো কাম কাজ নাই। মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়িতে কোনো কাম কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। তো এখন পর্যন্ত ফুয়েল পাম্পটাও হাত দেওয়া পড়ে নাই। তো 2450 ঘন্টা রানিং চলতেছে গাড়িটা। বড় চাকাগুলোর বিট 100% থেকে 80% বিটের মতো রয়েছে। তো এরকম একটি নতুন গাড়ি মার্কেট থেকে কিনলে 18 থেকে 19 লাখ টাকা পড়ে রোটার সহ। সেই হিসাবে আজকের গাড়িটা নিতে পারেন অর্ধেকেরও কম দামে, অর্ধেকেরও কম দামে। তো মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে। তো আমি আগে ঠিকানাটা দিই আপনাদেরকে। তো গাড়িটা দেখতে হলে আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, 2500 উপজেলা, নারায়ণগঞ্জ জেলা, 2500 উপজেলা, 2500-এর আশেপাশেই রয়েছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম 7,60,000 টাকা, 7,60,000 টাকা। 2450 ঘন্টা রানিং চলতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।